হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম, ঘাস কাটার একটি নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ঘাস কাটা কাজ করছে। মালয়েশিয়ায় যেসব পাম বাগান আছে, সেই পাম বাগানে যদি কেউ কাজে আসে কোম্পানির মধ্যে, তা তোমরা যদি মনে করো ঘাস কাটা কাজও করবে, করতে পারো। ঘাস কাটার কাজ কন্টাকে দেয় কোম্পানির থেকে, তা তোমরা করতে পারো ঘাস কাটার কাজ কন্টাকে। সেটা কোম্পানির যেসব তোয়ান আছে, কেরানি আছে, তাদের সঙ্গে কথা বলতে হবে। আর কেরানি তোয়ানরাও যদি বলে তোমাদের ঘাস কাটার কাজ তোমরা করতে পারো, বেসিকে করতে বলবে না কন্টাকে করতে বলবে, সেটা তোমরা কথা বলে নেবে। যে তোয়ান আছে, কেরানি আছে কোম্পানির মধ্যে, তাদের সঙ্গে। তা কন্টাকে করতে পারলে ঘাস কাটা কাজ খুব লাভ। ঘাস কাটা কাজ কন্টাকে করতে পারলে মালয়েশিয়ান রিঙ্গিট মাস গেলে, 2,500-3 হাজার টাকা পাওয়া যাবে। আর 2,500-3 হাজার টাকা তো বুঝতেই পারছো মালয়েশিয়ান রিঙ্গিট। এখন ইন্ডিয়ান টাকা মালয়েশিয়ার এক রিঙ্গিট ইন্ডিয়ান টাকা 19 টাকা। আর বাংলাদেশের তো মালয়েশিয়ার এক রিঙ্গিট প্রায় 30 টাকা 29 টাকার কাছাকাছি। তা তোমরা যদি মালয়েশিয়ায় যেসব পাম বাগান আছে, সেই পাম বাগানের মধ্যে যদি কাজে আসো, কোম্পানির মধ্যে যদি ঘাস কাটার কাজ করতে পারো কন্টাকে, খুব ভালো টাকা স্যালারি আসবে। তা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঘাস কাটছে কোম্পানির মধ্যে। এই যে যেসব রুম আছে, রুমের সাইড দিয়ে খুব বড় বড় ঘাস হয়ে গেছে, সব এই মেশিন দিয়ে ঘাস কাটছে কন্টাকে। দেখতেই পাচ্ছ কোম্পানির যেসব এরিয়া থাকে, কোম্পানির যেসব সাইডের মধ্যে রাস্তার সাইড দিয়ে, রুমের সাইড দিয়ে ঘাস বড় বড় হয়ে গেলে এইভাবে মেশিন দিয়ে কাটতে হয় মালয়েশিয়ায়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঘাস কাটা কাজ করছে। আর এই ঘাস কাটার কাজ করতে পারলে ভালো টাকা মাস গেলে স্যালারি তোলা যায়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঘাস কাটছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য। তাই বন্ধুরা, রাস্তার সাইড দিয়ে যে ঘাস কাটছে, এই যে আমাদের কোম্পানির মধ্যে ঘাস কাটছে এই বন্ধুটা, সাইড দিয়ে বেড়া দিয়ে আছে, সব পিলার দেওয়া দেখতেই পাচ্ছ। আর সাইডে পাকা রাস্তা, হাই রোড। তা আমার এই বন্ধুটা ঘাস কাটছে কোম্পানির মধ্যেই, কত সুন্দর মেশিন দিয়ে ঘাস কাটছে।
দেখতে পাচ্ছ আমাদের সব এই বন্ধুটার পেছনে হাই রোড। আর এই যে এই বন্ধুরা কোম্পানির মধ্যে ঘাস কাটছে কত সুন্দরভাবে। তো বন্ধুরা, তোমরা যদি বাংলাদেশের থেকে, ইন্ডিয়ার থেকে, যে যেখান থেকে আসো মালয়েশিয়ায় পাম বাগানের কাজে, যদি ঘাস কাটার কাজ তোমরা করতে পারো, ভালো টাকা মাস গেলে স্যালারি তুলতে পারবে। আর কত সুন্দরভাবে ঘাসগুলো কাটছে দেখতেই পাচ্ছ।